মাত্র তিনশো টাকা পিস। বেকার ভাইরা ঘরে বসে বসে মাল নিয়ে ব্যবসা করতে পারবে আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা পিস।
ওরে ভাই কত কালেকশন?
গোডাউন ভর্তি মাল ভাই, হিউজ পরিমাণ দেওয়া যাবো, যা যতগুলো লাগবে ইনশাল্লাহ। তিন কালামকারী কালেকশন, একটা ইনটেক আজকের কালেকশন। মাধব দিতে আমার পাঁচটা শুরু আছে। তিনশো টাকার মাল আছে, ছয়শো টাকার মাল আছে, চারশো পঞ্চাশ টাকার মাল আছে, আড়াইশো টাকার মালও আছে। আজকে যে আপনার ডিসকাউন্ট কিভাবে লাগবো, মানে কাস্টমার শুধু ডিসকাউন্ট দিলে খুশি থাকবে তা না, মাল ভালো হইতে হইব।
আচ্ছা
যে থ্রি ডি প্রিন্ট একদম ইন্ডিয়ান সিল আছে, সিল দেখে নিবো, আমার মানুষ বলবো না না শুধু লাল বিক্রি করা যাবে না।
কালেকশন দেখেন,
যে একটা কালেকশন হচ্ছে কালামকারী, পঞ্চাশ টাকার মাল পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ও নিতে পারবে। হ্যাঁ
যে যে এটা হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। পাঁচশো টাকা আমরা বলছি চারশো আশি টাকা। পাঁচ না, হ্যাঁ যে সুতি পাঁচ হাতন না, একদম ইনটেক, একদম লং সাইজ ফ্রি সাইজ, যে কোনো মাল যে আছে তা না, আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, নিলে একটা ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
পাঁচ হাজার না বেশি। আচ্ছা
সব কালার আছে, এমন কোনো কালার নাই নাই কত কম দিব কোন দশ টাকা না দান, আজকে বিশ টাকা স্যার।
দেন ভাই, দশ টাকা কম করে দেন,
আমরা নতুন দোকান উদ্বোধন করছি জি অবশ্যই, এগুলো হচ্ছে আমরা নিজেরা তৈরি করি।
কাপড় দেখলে বুঝবে। আচ্ছা
যে আজকের গরম সময় এই মালগুলো হচ্ছে আজকের ডিজাইন, এটা যদি আজকে নেয় ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
এই একটা সোফা ডিজিটাল, হ্যাঁ এগুলো কম্পিউটারের না।
ডিজিটাল, হ্যাঁ একদম ডিজিটাল। জি জি একশো আশি টাকা পিস, আজকে আরো বিশ টাকা স্যার, একশো ষাট।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আজকে আলহামদুলিল্লাহ ভাই, নতুন কালামকারী কালেকশন, একটা ইনটেক আজকের কালেকশন।
ভাই নতুন কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছেন না ভাই? আজকের গরম কালেকশন না ভাই?
জি আজকে গরম কালেকশন, এই যে এখন আজকে অফারে দিয়ে দিব সব মাল।
অফারে দেবেন ভাই?
জি অফারে দিয়ে দিব আজকে।
ভাই শুনতেছি ভাই নতুন শোরুম নিয়েছেন ভাই আবার।
জি এটা নতুন শুরু আপনাদের বিরোধীদের উদ্দেশ্যে, শুধু ওরা মানে বারবার রিকোয়েস্ট করে ভাই আমাদের থ্রি পিস আইটেমটা অন্য আইটেমটা, আমরা অন্য আইটেমটা ওই করে রাখতাম, মানে আমাদের চাপা ঘরের মধ্যে আমাদের ওই আইটেমগুলো বেশি হওয়ার কারণে মানে ঘরের মধ্যে চাপা চাপি হয়ে যায়, এই জন্য আমরা একটা নতুন ব্রাঞ্চ খুলছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এই শেখেরচর বাবুরহাট মাধবদী দিয়ে আপনার কয়টা শোরুম আছে ভাই?
জি শেখ হাসিনা মাধব দিতে আমার পাঁচটা শোরুম আছে ইনশাল্লাহ।
আবার এটা নতুন শোরুম নিয়েছেন?
জি এটা নতুন।
হ্যাঁ ভাই যেহেতু আজকে নতুন শোরুম আছে ভাই, অফার দিয়ে দেবেন প্রতিটা কালেকশনে ভাই,
জি প্রতিটা কালেকশন আজকে আগুন আবার থাকবে ইনশাল্লাহ।
আগুন অফার থাকবে তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই,
এখানে আপনার কাছে আসলে কি কি পাবে ভাই?
যাই আমাদের এখানে থাকে, আমাদের এই দোকানের মধ্যে আসলে পাবে এই ওড়না তিনশো টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত।
ওড়না আছে?
জি ওড়না আছে, আর থ্রি পিস ওড়না এই ঘরের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আর থ্রি পিস আছে, আর কি আছে
আর আমাদের অন্য ঘরের আইটেম হচ্ছে দুই হাত বরের প্রিন্টের কাপড়, আড়াই হাত বরের প্রিন্টের কাপড়, বয়ের পবলিন।
এই করে? আচ্ছা ভাই আমার যেসব বেকার বাইরে আছে অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারবে ভাই?
যে ইনশাল্লাহ আমাদের কাছে আসলে পুঁজি লাগবে না, আমাদের কাছ থেকে একটা পরামর্শ নিয়ে যাবে যে ব্যবসা কিভাবে করতে হয়, এই পরামর্শটা আমি ইনশাল্লাহ দিব।
দিতে পারবেন ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা যাই ভাই, যারা সরাসরি আসতেছে তারা কিভাবে এখানে আসবে ভাই?
জি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে মাধবদী বাজার বাস স্টেশন নাইমা বিশ টাকাতে একটা রিক্সা নিব, বলবে যে গরুহাট গুলচত্বর যাবো, গুলচত্বর আইসা বলবে বজলুর রহমান, বজলুর রহমান মার্কেট কোনটা, এটা হচ্ছে আমাদের সিটি হসপিটালের পিছনে।
আচ্ছা
আমি সবকিছু মানে সংক্ষিপ্ত বলে দিলাম, তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
গরু গরুরাটা আসলে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে নাম্বারে কল করে আপনার রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি অবশ্যই আমাদের লোক যা নিজে নিয়ে আসবে ভাই।
আচ্ছা ভাই এদিকে পেটি পেটি কি দেখা যাচ্ছে রে ভাই?
এটা হচ্ছে যে অন্য, এটা হচ্ছে আগুন কালেকশন, একদম নামার জন্য পাঁচ হাতন না।
অফার আছে তো ভাই?
জি আজকে অফার দিয়ে আসবে ইনশাল্লাহ।
দেবেন তো ভাই?
জি ইনশাল্লাহ।
আমাদের ফার্স্টে কি দেখাবেন?
জি আমরা আজকে ফার্স্টে শুরু করতেছি তিনশো টাকা থ্রি পিস দিয়ে।
তিনশো টাকা থ্রি পিস দিয়ে।
জি ভাই এখানে তিনশো টাকা মাল আছে, ছয়শো টাকা মাল আছে, চারশো পঞ্চাশ টাকা মাল আছে, আড়াইশো টাকার মালও আছে।
কোন রেটের মাল ভাই?
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ছয়শো পঞ্চাশ টাকা মাল।
বিভিন্ন ছয়শো পঞ্চাশ টাকা,
আর এটা হচ্ছে ইউনিভার্সিটি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আমাদের ভিউয়ার্সদের কয়েকটা খুলে দেখাবেন ভাই?
জি অবশ্যই, বৃহস্পতিকে না দেখালে বৃহস্পতি ধারণা নিবে কি করিয়া।
আচ্ছা, আমাদের কয়েকটা দেখান ভাই।
জি আজকে আমরা শুরু করবো তিনশো টাকা থেকে শুরু।
তিনশো টাকা থেকে শুরু হবে,
জি আজকে আরো অফার দেওয়া হবে, যারা নাকি বিশ পিস মাল নেবে delivery charge free।
delivery charge একদম ফ্রি।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আর প্রতিটাই তো ডিসকাউন্ট পাচ্ছে তো ভাই?
জি অবশ্যই, তিনশো পঞ্চাশ টাকার মাল পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওয়াও,
এই যে এটা হচ্ছে আপনার সামনের পাড়ে যে হাতা আলাদা, হ্যাঁ যে এই যে ওনাটা আমরা দেখা দিতেছি,
হাতা আলাদা। এই দেখেন অন্য
ওনাটা একদম লং ওনা, নামাজি ওনা, পাঁচ হাত ওনা।
পাঁচ হাত নামার জন্য হবে।
জি পাঁচ হাত নামাজি ওনা। এই যে আরেকটা মাল দেখা দিতেছি।
আচ্ছা, আরো দেখাবেন ভাই?
জি জি অবশ্যই, আমাদের এখানে ভ্যারাইটিস আইটেমের মাল আছে।
দেখেন নতুন তো ভিউয়ার্স দেখেন নতুন শোরুম উদ্বোধন হলো, প্রতিটাই ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
জি জি অবশ্যই।
যা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কালেকশন নিতে পারবে। হ্যাঁ,
জি জি এই যে এটা হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
কোসেক নাই ভাই এগুলো
জি মাত্র তিনশো টাকা, আজকের জন্য শুধু তিনশো।
আজকের জন্য শুধু একদম ফ্রি হচ্ছে বিশ পিস নিলে।
বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জি বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে ওন্না,
এই দেখেন অন্যটা দেখেন, একদম নামাজ অন্য হবে।
এই যে ওন্না, একদম নামাজি ওন্না,
আচ্ছা,
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকার মাল মাত্র তিনশো টাকা। সিধা ভাড়া হলে ফেরত, সিধা ভাড়া এক দুশো হলে ফেরত।
আচ্ছা, ফেরত হবে।
যদি না বিক্রি করতে পারে আমার থেকে চেঞ্জ করে নিবে মাল।
আচ্ছা, তাও চেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই স্টেড ফাস্টের মাধ্যমে। হ্যাঁ
ওকে, এটা কি কালেকশন হবে? এটা শুধু
এটা হচ্ছে আপনার সুতির মধ্যে খারাপ বডি মাল, হাতা আলাদা, হাতার কাপড় আছে আলাদা। এই যে জি হাতা এক্সট্রা।
এক্সট্রা থাকবে। ওকে,
জি এটা ওনারা আমরা দেখাই দিতেছি। হ্যাঁ একদম সেটিং মাল, নতুন মাল।
সেটিং মাল থাকবে।
এই যে ওন্না, একদম নতুন মাল।
এই দেখেন অন্যান্য, এই দেখেন নতুন
এই যে নতুন মাল, এই যে সালোয়ার শুদ্ধ সেটিং, এই যে সালোয়ারটা দেখেন, এই যে এই যে সালোয়ার, এই যে সালোয়ারও সেটিং।
সালোয়ার, এই দেখেন সেটিং থাকবে, পুরোটা খুলে দেখাই দেন।
এই যে সালোয়ার পুরোটা খুলে দেখাই, এই যে খুলে দেখাইতেছি খালি বিরোধ সুবিধার জন্য, নাহলে বুঝবো কেমনে।
আচ্ছা,
আমাদের মালে তো এক দুশো জিরা মাল হলে অবশ্যই ফেরত, না বিক্রি করতে পারলে চেঞ্জ করে নিব।
চেঞ্জ করতে হবে।
জি জি ভাই এটা তো আসলে মানে একটা স্যাম্পলের জন্য নিয়ে বসে আছি এখানে না, মানে ক্যাটালগ হিসেবে রাখলাম।
গোডাউন প্রতি কালেকশন আছে তো ভাই? ক্যাটালগ, হ্যাঁ মাত্র স্যাম্পল এগুলো।
জি ক্যাটালগ মাল ইউজ পরিমাণ দেওয়া যাবে, যতটুকু চাহিদা আছে ভিউয়ার্সদের ততটুকু ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা খালি যোগাযোগ করবেন। আজকে যে রেটে দেবেন ভাই, মার্কেট চ্যালেঞ্জিং রেটে দেবেন তো সব।
যে মার্কেটে যে এই মালে যে পাঁচশো টাকা, আমরা বলছি চারশো আশি টাকা,
এটা কত দিচ্ছেন ভাই?
চারশো আশি।
চারশো আশি টাকা অনলি, একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে,
জি চারশো আশি। জি অল ওভার হাতা আলাদা অফার।
হাত হাতা থাকবে কাজ।
জি জি অবশ্যই।
আচ্ছা, এগুলো কি কালার আছে ভাই?
জি সবগুলো মালের সেটিং আছে, একই ডিজাইন, এটি ভ্যারাইটিস কালার থাকবো, ভ্যারাইটিস ডিজাইন থাকবো।
এই দেখেন ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন থাকবে,
আপনার সব মাল খুলে দেখালে আসলে ভিডিও লম্বা হয়ে থাকে, সব ক্যাটালগ সেটিং করা মাল। হ্যাঁ জি ক্যাটালগ থাকবে মালের, সবগুলো মালের ক্যাটালগ আছে।
এরকম ক্যাটালগ থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটি মাত্র তিনশো আশি। আজকে যেহেতু আপনি আইসা পারছেন ইনশাল্লাহ একটা ধামাকা অফার হবে ইনশাল্লাহ।
ধামাকা অফার থাকবেই
জি, এটা প্রতি পিসে বিশ টাকা স্যার।
প্রতি পিসে পাইকারি রেটে।
জি, আর যারা নাকি এই ভিডিও, জি অবশ্যই, জি প্রতি পিসে বিশ টাকা স্যার, তিনশো ষাট, তিনশো ষাট টাকা আজকের জন্য তিনশো ষাট, যা নিবা তিনশো ষাট।
আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট, নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে সব মাল এরকম ভরপুর কাজ করা থাকবে, যদি মাল বিক্রি করতে না পারে অবশ্যই চেঞ্জ করে নিবে।
তিনশো ষাট টাকা ভরপুর আপনার আবার আপনার কাছে দিয়ে দেবে।
জি অবশ্যই, দিয়ে যদি ভালো না লাগে অন্য মাল নিয়ে দেবে আবার, জি অন্য মাল নিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, অন্য মাল নিতে পারবে। ওকে, আমাদের পরবর্তী কি দেখাবেন?
জি এটা আমরা দেখাইতেছি এখন ইন্ডিয়ান কালেকশন, এটা সিলটা দেখাই দিই, digital Indian collection, সুতি মাল, হ্যাঁ একদম ইনটেক, একদম লং সাইজ, ফ্রি সাইজ, যে কোনো মাপের মহিলারা পড়তে পারবে, ঠিক আছে?
digital Indian সুতি মাল। আচ্ছা, একদম ফ্রি সাইজের ভিতর।
জি একদম ফ্রি সাইজ। দেন আমার চেলামা কি আর মহিলা হয়,
এগুলো তো রং কষ ভালো লাগে না ভাই,
হান্ড্রেড পার্সেন্ট নং গ্যারান্টি। এটা ইন্ডিয়ান মাল এবং কি ডিজিটাল প্রিন্টের মাল।
ডিজিটাল প্রিন্টের মাল।
জি অবশ্যই ডিজিটাল প্রিন্টের মাল। সবগুলো মাল আসলে দেখানো সম্ভব না, কিছু মাল ধারণা দেওয়ার জন্য শুধু এই ডিজাইন যে আছে তা না, আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা শুধু মাল কিছু মাল খুলে দেখাইতেছি ভিউয়ার্সদের ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা এই দেখেন ডিজিটাল থ্রি ডি এগুলো।
জি জি থ্রি ডি প্রিন্ট, একদম ইন্ডিয়ান সিল আছে, সিল দেখে নিবো আমার কাছ থেকে মাল।
আচ্ছা, ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে
এটি সবগুলো মাল হচ্ছে আমরা পেয়েছি আপনার সাতশো ছয়শো আশি। আজকে যেহেতু আপনি আইসা বসেন, একটা অফার ইনশাল্লাহ হয়ে যাবে।
ছয়শো আশি।
হ্যাঁ জি, নতুন শুরু নতুন শুরু উপলক্ষে আমরা ডেলিভারি চার্জটা একদম এক মাসের জন্য ফ্রি করে দিচ্ছি।
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ফ্রি। প্রতিটাই কি দশ বিশটা পঞ্চাশটা ডিসকাউন্ট পাচ্ছে এছাড়া প্রতিটা?
জি
হ্যাঁ
ভাই, আমরা ডিসকাউন্ট কিভাবে লাগবো, মানে কাস্টমার শুধু ডিসকাউন্ট দিলে খুশি থাকবে তা না, মাল ভালো হইতে হইব, নিয়ে বিক্রি করতে হইব।
আচ্ছা
আমাদের কাছে ব্যবসা করতে হইব যে আমাদের কাছে এসে তা না, একটা ব্যবসায়িকের ভালো ধারণা নিব যে ভাই আমি অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করতে পারি, ঘরে বসে বা অবসর সময়টা কাজে লাগাইলো, বা বেকার ভাই বোনেরা, মানে পাঁচ হাজার টাকা হলেও ব্যবসা হয়, কিন্তু আমার কাছে আমার মনে হয় যে দশ হাজার টাকা হলে সবচেয়ে সুন্দর হয়।
আচ্ছা, মোটামুটি শুরু করা যায়। হ্যাঁ
মানে আসলে পাঁচ হাজার টাকা নিয়ে আসলে দেখা গেছে আসতে যে কোনটা মানে আইটেম দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
সবচেয়ে সুন্দর। হ্যাঁ কোনটাতে কোনটা নেবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো কালেকশন, আগুন কালেকশন, কালামকারি থ্রি পিস, জি কালামকারি থ্রি পিস, জি সর্বোচ্চ ডিসকাউন্ট।
কালামকারি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে আজকে। হ্যাঁ
আমাদের এই মালগুলো বেশি চারশো আশি টাকা। আজকে যেহেতু আসছেন ইনশাল্লাহ একটা ডেলিভারি একটা ডিসকাউন্ট অবশ্যই হবে ইনশাল্লাহ।
নতুন কালামকারি।
জি নতুন কালামকারি, হ্যাঁ জি কালার আছে, সবগুলো মালের কালার আছে, সেটিং আছে।
আচ্ছা, অনেক কালার আছে এগুলোর,
আমাদের একটা ডিজাইনের এক দুই তিন চারটা কালার, চারটা কালার, জি চারটা করে কালার থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ।
চার টাকার কালার হবে। আচ্ছা
এই মালের রেট চাইছে চারশো আশি টাকা। আজকে যেহেতু আইসা পড়ছেন একটা ডিসকাউন্ট তো দিতেই হবে ইনশাল্লাহ ভাই।
ওকে, এই একটা কালেকশন দেখেন,
হ্যাঁ যে একটা কালেকশন হচ্ছে কালামকারি। কালামকারি মালের সম্বন্ধে কিছু বলতে হয় না, এটা অ্যাড দিয়ে বিক্রি করতে হয় না, জান এটা এটা সম্বন্ধে বলতে হয় না, মার্কেটে অ্যাভেলেবেল মাল, কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিনা তা দেখবেন।
রং কস গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, আজকের গরম কালেকশন
যে আজকের গরম সময় এই মালগুলো হচ্ছে আজকের ডিজাইন, পূর্বে কেউ বিক্রি করছে এটা বলতে পারবো না।
ডিজাইন। আচ্ছা,
যে আমি আরেকটা মাল দেখা দিতেছি, প্রতিটা মালের চারটে কালার, এক দুই তিন চার, যে চারটে করে কালার থাকবো।
চারটে করে কালার থাকবে।
হ্যাঁ প্রতিটা ডিজাইনের চারটে করে কালার থাকবো।
আচ্ছা
এটা যদি আজকে নেয় চারশো ষাট না চারশো পঞ্চাশ। জি, বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
চারশো পঞ্চাশ। আমার ভিউয়ারদের জন্য দশ টাকা ডিসকাউন্ট করেছে পাইকারিতে,
জি জি, বিশ টাকা না, দশ টাকা না, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি।
তিরিশ টাকা করে দেবেন।
জি, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
এই একটা সুপার কোয়ালিটি দেখেন।
জি, সুপার কোয়ালিটি।
আচ্ছা,
আর আমাদের এখন দেখাবো একটা ডিজিটাল ওড়না আছে পাঁচ হাত প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে দেড়শো টাকা পিস ডিজিটাল, হ্যাঁ একদম ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের ভিতর ডিজিটাল। হ্যাঁ, এগুলো সাইজ কি রে ভাই এগুলোর?
জি, দেড়শো টাকা পিস। জি, পাঁচ হাত নামাজ ওড়না মাইপে নিব।
পাঁচ নামার জন্য থাকবে
জি, মাইপে নিব। এটা রাখবো দেড়শো, আরো দশ টাকা ডিসকাউন্ট, একশো চল্লিশ।
একশো চল্লিশ।
জি, এটা হচ্ছে এম্ব্রয়ডারি করা, হ্যাঁ জি, একশো আশি টাকা পিস।
এমব্রয়ডারি না, হ্যাঁ
আজকে আরো বিশ টাকা স্যার, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা দিয়েছেন।
কাজ করা, এই যে এরকম কাজ করা দেখে নিব, হান্ড্রেড পার্সেন্ট সুতি কিনারা দেখে নিব।
ওকে, আমাদের
তো আমাদের এই মালগুলো সবগুলি ইউনিভার্সে তিনশো ষাট টাকা দিয়ে দিব আজকে, শুধু তিনশো ষাট।
তিনশো ষাট টাকা দিয়ে দেবেন কাজ করা থ্রি পিস ভাই, এটা কি সম্ভব ভাই?
যে কাজ করা থ্রি পিস, সুতি থ্রি পিস। ভাই আমি বললাম তো, যারা নাকি আমাদের থেকে সরাসরি আইসা নিবে, ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানা অনুযায়ী নিয়ে আইসা নিবে। আর যারা নিতে পারবে না, মানে সরাসরি আইসা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখে প্রতিটা মাল ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিবে।
আচ্ছা,
দেখবা মানে দেখাইবো আকাশি দিব বাতাসি, এরকম না, যা এরকম হইব না ইনশাল্লাহ।
এরকম হবে না। আচ্ছা, অনলাইনে চৌষট্টি টাকা মাল নিতে পারছে।
চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দেওয়া হইব।
আচ্ছা, আমাদের এ ভাই কি পরিমাণ ওনার কালেকশন ভাই,
আর এখন দেখাবো অন্য কালেকশন। ভাই অন্য এটি তো স্যাম্পল ভাই, এখানে তো ছোট ঘর দেখতেছেন তো ভাই।
কি কি ওনারা বিক্রি করেন আপনারা?
জি, এটি হচ্ছে সুতি পাঁচ হাতন না, হ্যাঁ যে সুতি পাঁচ হাতন না, আবার আছে এই পাঁচ হাতন না আপনার প্রিন্টেড না, এটা হচ্ছে সব সুতি, যে কোনো কালার লাগবে দেওয়া যাবে যত পিস করে।
পাঁচ হাতন না, প্রিন্টেড না, সত্যি?
হ্যাঁ, সর্বনিম্ন অন্যটা নিতে হবে বিশ পিস নিলে একটা দামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশ পিস। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি, এগুলো হচ্ছে আমরা বেশি একশো তিরিশ।
ভাই একটু কম করা যায় না ভাই আমার বিয়ের জন্য ভাই?
ভাই আপনি যেহেতু আইছেন, আপনার কথা আমি ভালো হয়নি একটু।
দেন ভাই একটু কম করে দেন ভাই, দেন ভাই দশ টাকা কম করে দেন।
ভাই কত কম দিব কোন? দশ টাকা না দান, আজকে বিশ টাকা স্যার, বিশ টাকা স্যার যান।
বিশ টাকা কি বলেন ভাই?
ভাই মন মানুষ মনে করে যে আসলে দাম বাড়ায় বলে মনে ছাড় দেয়, আসলে তা না, আমরা নতুন দোকান উদ্বোধন করছি।
কাপড় দেখলে বুঝবে,
জি অবশ্যই, এই পাঁচ হাত পুরো পাঁচ হাত মাইপা নিব, নামাজি না, হ্যাঁ একদম।
পাঁচ হাত মাইপে নিতে পারবে।
জি পাইপা মাইপা নিব, পিপু করা আছে, হ্যাঁ পিকু করা আছে, হ্যাঁ লেস লাগানো আছে, পিকু করা আছে, বিভিন্ন ডিজাইনের ওড়না আছে, মানে সব ডিজাইন, মানে পাঁচ হাত কিনে এটা আমি দেখাই দিতেছি, পুরা পাঁচ হাত।
দেখেন কি সুন্দর কাজ করা আছে, দেখেন টিপু করা আছে। ওকে, আচ্ছা, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কি
জি, এগুলো হচ্ছে আমরা নিজেরা তৈরি করি। এটি মাত্র নিব একশো দশ।
একশো দশ টাকায়
জি, মাত্র বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আবার।
বিশ টাকা কমে দিয়ে দিলেন। তারপর ও
জি, একশো একশো দশ করে নিব, বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কিছু অন্য নিলে সর্বনিম্ন বিশ পিস নিতে হইব।
বিশ পিস নিলে ডেলিভারি সর্বনিম্ন বিশ পিস নিতে হবে আমাদের।
আমরা পেডি পেডি বিক্রি করি, হ্যাঁ বান্ডেলে বান্ডেল বিক্রি করি।
আচ্ছা, কয়েকটা দেখায় দেন আমাদের।
সব কালার আছে, সব কালার আছে, হ্যাঁ সব কালার আছে,
এই কালার গুলো দেখেন,
সব কালার আছে, এমন কোনো কালার নাই নাই গেছে ওনার জগতে, ঠিক আছে?
ওয়াও, দেখেন
খালি বান্ডেলের বান্ডেল নিব। এই যে লাল কালার, মানে মানুষ যদি বলে লাল লাগবে বিশটা, তাও দেওয়া যাবো, সমস্যা নেই।
লাল কালার। হ্যাঁ, তাও দিতে পারবেন।
জি, মানুষ বলবো না শুধু লাল বিক্রি করা যাবে না, এটা লাল করে যে কোনো কালারে, যে যেমনি মন চায় যেই কালার, যদি বলে যে আমার শুধু এই কালার দেন বিশটা, এই কালার দেন বিশটা, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর। এখানে ইচ্ছা মতো বাইসে বাইসে নিতে পারবে ভাই, পেটি পেটি থেকে। আচ্ছা, দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো এছাড়া তো ভাই অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
জি, আরো আমাদের কাছে আছে দুই এক বহরের প্রিন্টের কাপড়, আড়াই এক বহরের প্রিন্টের কাপড় এবং বয়েল প্রবলেম হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি। যারা নিতে চান আমাদের এই শোরুমটাতে নাই, আমাদের আরও শোরুম আছে, ভাই জানে এবং কি আমাদের গৃহস্থও জানে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই মালগুলো আমাদের সাথে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা সরাসরি এসে নিতে চান অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন।
ঠিকানাটা বলে দেন।
শপটা হচ্ছে মাধবদী বাজার গরুহাট, এই বজলুর রহমান ভুইয়া মার্কেট এবং সিটি হসপিটালের পিছনে, বা মাধবদী মাধবদী বাস স্ট্যান্ড যদি কেউ নাইমা বলে যে ভাই আমি আসছি, আমার নিজের লোক যে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।